পড়াশোনা ছেড়ে দিছি, বাবা মারা যাওয়ার পরে পড়াশোনা ছেড়ে দিছি।
সংসারের
জব করে ফ্যামিলি আমি চালাতে পারবো।
আচ্ছা, তো আচ্ছা সোহান, তুমি তোমার বর্তমান অবস্থান নিয়ে কি হ্যাপি?
হ্যাঁ বলেন। না,
কেন?
কোন দিক দিয়ে হ্যাপি না। ফ্যামিলি কন, জব কন, ভালো একটা জব পাওয়া যাচ্ছে না, কিচ্ছু পাওয়া যাচ্ছে না। ফ্যামিলিরে আমি দেখাশোনা করতে পারতাছি না। কোন দিক দিয়ে হ্যাপি না আমার লাইফটা।
আচ্ছা, তোমার পড়াশোনা
পড়াশোনা ইন্টার কমপ্লিট।
ইন্টার কমপ্লিট, পড়াশোনা ছেড়ে দিছো না
হ্যাঁ, না পড়াশোনা ছেড়ে দিছি, বাবা মারা যাওয়ার পরে পড়াশোনা ছেড়ে দিছি।
সংসারের দায়িত্ব তোমাকে তুলে নিতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি বাড়ির বড় ছেলে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার তোমরা থাকো কোথায়?
একটা ছোট বোন আছে। নারায়ণগঞ্জ।
ওখানে তোমাদের নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি যে চাকরিটা করতেছো বর্তমানে, সেখানে তোমার কত টাকা আর্নিং হয়?
চাকরির ভিত্তিতে ধরতে গেলে দুই বছর ধরে চাকরি করতেছি, বেতন বাড়ে না। এই জব করে ফ্যামিলি আমি চালাতে পারবো।
আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার আম্মু আছে, আমার ছোট বোন আছে।
ছোট বোন আছে। আচ্ছা দেখো, তুমি এই যে আমরা যে জায়গাটাতে ঘুরতে আসছি, এখানে যে তুমি জমিতে কাজ করতেছে, দোকানে যে ছোট বাচ্চা, হ্যাঁ, পরিবারের অসচ্ছলতার কারণে চায়ের দোকানে কাজ করতেছে, কেউ ছোট ছোট বাচ্চারা ভ্যান চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, তো তাদের জীবনের চাইতে কি তোমার জীবনটা ভালো?
হ্যাঁ। না, ওনারা তো মনে হয় কি একটা ব্যবসা করতেছে। হ্যাঁ।
না না, যারা দোকানে কাজ করতেছে খেটে খেয়ে দিনমজুর, তার চাইতে ভালো আছো না?
ও ও না, ওইটা থেকে একটু ভালো আছে। হ্যাঁ।
আসলে জীবনে সুখী হতে হলে কি তোমার কাছে মনে হয় যে প্রতিষ্ঠিত হতে হবে, অনেক টাকা ইনকাম করতে হবে?
অবশ্যই। জীবনে সুখী হতে গেলে ফ্যামিলির কাছে ভালো হতে হলে টাকা কামাতে হবে, নাহলে দিন শেষে।
আমার কথা হচ্ছে, আমার আমি সুখের কথাটা বলতেছিলাম,
না, সুখী হতে হলে টাকা লাগবে।
টাকা লাগবে। আচ্ছা, তা আমার কাছে, আমি এখানে তোমার সাথে একমত পোষণ করতে পারলাম না, কারণ হচ্ছে আমার কাছে কি মনে হয় জানো, যে তুমি সুস্থ আছো, এর চাইতে দামি সম্পদ কি পৃথিবীতে আছে? স্বীকার করতে পারবা কিনা?
না, এটা নেই।
সুস্থতার চাইতে দামি সম্পদ নাই। মায়ের চাইতে আহ পৃথিবীতে এমন কেউ আছে যে মায়ের চাইতে তোমাকে বেশি ভালোবাসবে? যার মা আছে তা তো পৃথিবীতে বড় একটা সম্পদ আছে, তাই না?
না। হ্যাঁ হ্যাঁ।
বট গাছ আছে। আচ্ছা, তোমার একটা বোন আছে, আচ্ছা, তোমার একটা বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি রাস্তা দিয়ে হাঁটার সময় কখনো খেয়াল করেছো যে রাস্তার মধ্যে খোলা আকাশের নিচে মাথায় ইট দিয়ে অনেক মানুষ আহ নিদ্রায় শায়িত আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখেছো?
হুম হুম।
তাদের জীবন নিয়ে কখনো ভেবেছো, কম্পেয়ার করেছো যে তাদের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিকর্তা তোমাকে আমাকে কত ভালো রেখেছে?
না। হ্যাঁ, এটা কমপ্লিট করেছি।
করেছো? করলে তাহলে দেখবা তুমি সুখী। তোমার কোনো, তোমার পড়াশোনা আছে, ডিগ্রি আছে, তোমার জব আছে, তোমার নিজের মাথা গুজার জন্য একটা নির্দিষ্ট জায়গা আছে, তোমার মা আছে, বোন আছে।
হুম হুম।
সুখী হতে হলে সোহান আসলে বেসিক্যালি যেটা দরকার, আমি সবসময় বলি কৃতজ্ঞ মন। সুখ কিন্তু তোমার টাকা পয়সা অর্থ সম্পদ তোমার চারিপাশের মানুষের মধ্যে লুকিয়ে নাই, সুখ আছে, লুকিয়ে আছে তোমার অন্তরে, তোমার হৃদয়ে, তোমার মনে।
হুম।
তুমি যদি মন থেকে তুমি দেখবা, তুমি কখন একটু পজিটিভলি চিন্তা করে দেখবা তোমার দুনিয়াটা কত সহজ হয়ে যাবে। আবার তুমি যদি একটু ক্রিটিক্যাল ওয়েতে থিঙ্কিং করো, মাইন্ডসেট করো, দেখবা জীবনটা কঠিন হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই।
জীবনটা তুমি উপভোগ তখনই করতে পারবা সুন্দরভাবে যখন তুমি পজিটিভ থিঙ্কিং করবা, পজিটিভ ভাবে চিন্তা করবা এবং যে অবস্থানে আছো সেই অবস্থানে শুকরিয়া জ্ঞাপন করবা।
হুম। হ্যাঁ অবশ্যই।
তাহলে সোহান, এখন কি তুমি হ্যাপি না আনহ্যাপি?
হ্যাঁ। না, হ্যাপি।
আলহামদুলিল্লাহ।